রাজনৈতিক স্বার্থ হাসিল করতে গিয়ে বর্তমানে বাংলাদেশের কয়েকটি ইসলামী দলের কিছু বক্তারা তাদের অতীত বক্তব্য এবং বর্তমানে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যগুলো শুনলে আপনারা নিজেরাই হতবাক হয়ে যাবেন। আমি ভিডিওর শুরুতেই একটি বক্তব্য শোনাচ্ছি, এটা শোনানোর পর তারপর আমি এর বিষয়ে কিছু কথা বলবো, আপনারা শুনতে থাকেন, দেখেন কি বলে।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। কথার মধ্যে আদব নাই কেন? তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল। বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয় শিবির হয়।
এই হচ্ছে এই বক্তার বর্তমান অতীতের অবস্থা ছিল, আর ইনি বর্তমানে সেই দলের সাথে জোটবদ্ধ হয়ে বাংলাদেশের নির্বাচন বানচালের লক্ষ্যে বা বাংলাদেশের নির্বাচন প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি আন্দোলন নামতেছে। অর্থাৎ আপনারা জানেন যে বর্তমানে জামাতের নেতৃত্বে এই বাংলাদেশ ইসলামী আন্দোলন, অর্থাৎ ইসলামী আন্দোলন, ফজলুল হক হচ্ছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির। তার যে অতীতের বক্তব্য মানে বক্তব্য ছিল, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এখন যে তিনি বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যগুলো আমার শোনানোর দরকার নেই, কারণ আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা যে কোনো নিউজ পত্রিকার মাধ্যমে আপনারা কিন্তু এর বক্তব্য প্রতিনিয়ত আপনারা শুনছেন, যার কারণে আমি তার অতীতের যে বক্তব্যগুলো সেটা আমি একটু শোনাইলাম। কিন্তু উনি বর্তমানে যে এই জামাতের সাথে, অর্থাৎ যে জামাতকে নিয়ে তিনি প্রশ্ন করেছেন, যে জামাতকে নিয়ে তিনি নানান রকমের কটূক্তি করেছেন, নানান রকমের মন্তব্য করেছেন, সেই জামাতের সাথে বর্তমানে বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে বা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য যে আন্দোলনে তারা ডাক দিয়েছে এই সরকারের বিপক্ষে, সেই আন্দোলনের সাথে সে সম্পৃক্ত। তাহলে আপনারাই বলেন যে তার যে বর্তমানে যে আলোচনা, তার অতীতের যে আলোচনা ছিল, তাহলে সে কে? তাহলে আলটিমেটলি বলতে হয় যে সে একজন মোনাফেক। কারণ মোনাফেক শব্দটা কিন্তু আসলে বিধর্মীদের জন্য ব্যবহার করা হয় না। ইসলামে ইসলামে একটা শব্দ ব্যবহৃত হয়, সেটা হচ্ছে মোনাফেক। এই মোনাফেক শব্দটা হচ্ছে যে মুসলমানদের জন্যই, যারা ইসলামী ইসলামের শাসন বা ইসলামী ধ্যান ধারণা মাথায় রেখে তারা ইসলামের সাথে কি করে, বেইমানি গাদ্দারি করে বা ইসলামী যে যে সমস্ত কালচার আছে সেই কালচারের বিপক্ষে কথা বলে বা কাজ করে বা কোনো কথা দিয়ে কথা রাখে না, তাদেরকে বলা হয় মোনাফেক। এটা কিন্তু কোনো বিধর্মীদের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, এটা শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে মোনাফেক ব্যবহার করে। তাহলে এই ব্যক্তিকে কি বলবেন আপনি? তার যে অতীতের বক্তব্য এবং বর্তমানের বক্তব্য শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন যে সে আসলে মোনাফেক না কোন কাতারে পড়ছে। আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এবং দ্বিতীয় আর একটা বিষয়, আমি আপনাদেরকে একটি বিষয়ে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা আপনি একটু দেখেন বা শুনেন।
জিয়াউর রহমান হচ্ছে একজন স্বৈর শাসক, সে হচ্ছে খুনি। তারেক জিয়া হচ্ছে একজন খুনি, খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী। তো ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের আবিদ ভাইরা প্রভাবিত, তখন তো আর কিছু বলার থাকে না।
এই যে বক্তব্যটা শুনলেন না, উনি হচ্ছে বর্তমান বাংলাদেশের ছাত্র শিবিরের একজন অন্যতম নেতা, সে হচ্ছে ডাকসুর নবনির্বাচিত একজন ভিপি। এর কথাটা শুনছেন? এর বাপে জানে আর দাদাই জানে যে বর্তমানে যে জামাতের ইসলামের প্রতিষ্ঠাতা, দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা চলে, কাকে বলা হয় জানেন? উনিশশো একাশি সালে, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময়ে জামাত ইসলাম তখন নিষিদ্ধ হয়ে পড়ছিল, তখন উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার পুনঃপ্রতিষ্ঠা করে এই জামাতকে, তাদেরকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দেয়। সেই জিয়াউর রহমানকে তারা বলে স্বৈরশাসক। এই বেদবটা, এর বেদব ছাড়া তো অন্য কিছু বলা চলে না ভাই। তিনি বেগম জিয়াকে নিয়ে বলতেছে সে ইতিমের টাকা মেরে গেছে, অথচ এই বেগম জিয়া প্রথমে বাংলাদেশে তাদের দলের দলের কিছু নেতাকর্মীকে মন্ত্রী বানিয়েছিল। আজকে সেই বেগম জিয়াকে বলে ইতিমের টাকা সে মেরে খাইছে। জিয়াউর রহমান ছেলে তারেক রহমান, তার নেতৃত্বে গত সতেরো বছর যখন আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছিল, এই বিএনপির ব্যানারে তারা রাজনৈতিক কর্মসূচিগুলো পালন করত। আজকে সেই তারেক রহমানকে নিয়ে বলতেছে চাঁদাবাজ, খুনি তাদেরকে বলতেছে। তো এই সমস্ত গাদ্দার মোনাফেকদেরকে আপনারা কি বলবেন? তাদের যে অতীতের কথা বর্তমানের কথার সাথে মিলাইলে আসলে মোনাফেক শব্দটা কাদের জন্য ব্যবহার করা হয়? এই সমস্ত লোকদের ক্ষেত্রে তো ব্যবহার করা হয়। এরা রাজনৈতিক চরিতার্থ বা রাজনৈতিক স্বার্থ হাসিল করতে গিয়া নিজেদেরকে ইসলামকে সামনে রেখে ইসলামী যে বিভিন্ন হাদিস বা কোরআনের আয়াত অপব্যাখ্যা কইরা মানুষের মনের ভিতরে তারা একটা ভয়ের সৃষ্টি সঞ্চার করে দেয়। অর্থাৎ আপনি যদি ইসলাম বিদ্বেষী বা ইসলামের ইসলাম এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেন, আপনাকে বলবেন আপনি ইসলাম বিদ্বেষী। যেমন আমি কথা বলতেছি, আমাকে অনেকে গালি দিবে, বকা দিবে, কারণ তারা বলবে যে আমি একটা ইসলাম বিদ্বেষী। কিন্তু আসলে ইসলাম বিদ্বেষী, কারণ আমাদের বাংলাদেশের মুসলমানরা অতি আপনার খুব ইসলামের প্রতি, তারা ইসলাম মানুক আর না মানুক, কিন্তু ইসলামের প্রতি তাদের একটা আলাদা রকমের একটা সিম্প্যাথি আছে, ইসলামের প্রতি তাদের একটা আলাদা একটা সহানুভূতি আছে, ইসলামের প্রতি তাদের একটা দুর্বলতা কাজ করে। ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে বা ইসলাম নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করে, তাকে কিন্তু সহজে ছাড়ে না। কিন্তু সেই জিনিসটা এরা এরা মনে করেন যে মানুষের ওই জায়গাটা তারা আঘাত করতে থাকে। কারণ হচ্ছে যে ইসলামী এমন কিছু হাদিস তারা সামনে তুলে ধরে, এমন কোন এমন কিছু কোরআনের আয়াত তারা তুলে ধরে, তুলে ধরে তারা কি করে, সাধারণ মানুষের মনটাকে জয় করার চেষ্টা করে। কিন্তু দেখেন তাদের অতীত, কারণ বর্তমান হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আমি আপনি কি কথা বলতেছি, কোন সময় ভিডিও হইতেছে, কোন সময় ক্যামেরা ক্যামেরায় অধীনে চলে যাইতেছে, এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। কারণ আমাদের দশ বছর বিশ বছর আগের একটা কথা যদি আমরা বলে থাকি, সে কথাগুলো কিন্তু নগদের সামনে এসে পড়ে। কিসের জন্য? এই মিডিয়ার জগতের কারণে। এই সমস্ত নেতারা অতীতে কি কথা বলতো আর বর্তমানে কি কথা বলতেছে, বর্তমানে কি নিয়ে আলোচনা করতেছে, দেখেন তাদের কথাগুলোর যদি কম্পেয়ার করতে যান তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা মুনাফেক নাকি। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, কারণ এই দলের নেতাকর্মীরা, এই জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, এই যে ইসলামী আন্দোলনের যে যে আপনি যাকে শুরুতে আমি ভিডিওটা দেখাইলাম, এরা জামাত ইসলাম সম্পর্কে এমন কোনো বাজে মন্তব্য নেই, এমন কোনো কথা বলে না। অনেক আলেম সমাজরা বলেন যে জামাত ইসলাম ইসলাম ধ্বংস করার জন্য আসছে, আবার তাদের সাথে জোটবদ্ধ হয়ে আবার নির্বাচনে যাবে। দেখেন স্বার্থ হাসিলের জন্য এরা কি করতে পারে, নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য এরা কি করতে পারে, ইসলামটাকে বিক্রি করে খাইতেছে এরা। ইসলামের বিভিন্ন কোরআনের আয়াত, বিভিন্ন হাদিস সামনে নিয়ে এসে বাংলাদেশের বর্তমান যে রাজনীতি চলতেছে, এটা পুরাই ইসলাম বিদ্বেষী একটা কাজ, পুরাই ইসলামী বিদ্বেষী কাজ। কারণ মানুষের, সাধারণ মানুষের আপনার মানে আবেগ নিয়ে খেলাধুলা করতেছে, সাধারণ মানুষের মন নিয়ে খেলাধুলা করে। কারণ আমাদের বাঙালি জাতি, বাঙালি মুসলমান জাতি খুব আবেগী। এরা ইসলামকে, ইসলামের হয়তো বা হুকুম আহকামগুলো সে পালন করতে পারে না, কিন্তু ইসলামের যে বিষয় যে তারা কিন্তু অনেকটাই দুর্বল। কারণ ইসলামের বিষয়ে কোনো কথা বললে তারা কিন্তু সেটা সহ্য করতে পারে না। এই দলগুলো ইসলাম নিয়ে যেভাবে খেলা করতেছে, আগামীতে যদি এরা সরকার গঠন করে তাহলে এদের হাতে কি ইসলাম কি নিরাপদ? আপনি কি মনে করেন? আপনার কাছে প্রশ্ন রাখছি। আসলে বাংলাদেশের বর্তমানে যে প্রেক্ষাপট, রাজনীতির প্রেক্ষাপট চলছে, খাই খাই মার মার একটা কাটাকাটি একটা অবস্থান বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে এই অবস্থা চলতেছে। সেটা ইসলামী দল নামক হয় অথবা গণতান্ত্রিক নামের কোনো দল হোক, যারাই ক্ষমতায় আসবে তারাই মার মার কাট কাট খাই খাই, এছাড়া কোনো কথা নেই। ব্যক্তির স্বার্থে বা ব্যক্তি পকেট বাড়ানোর জন্য বা ব্যক্তি কোনো স্বার্থ হাসিলের কারণে এরা রাজনীতি করে। প্রকৃতপক্ষে যে বাংলাদেশের যদি ইসলামী শাসন কায়েম করতে হয় তাহলে ইসলামী খলিফা তন্ত্র যে ছিল, যেটা খলিফা শাসন ছিল, শাসন ছিল, সেইভাবে তাদের গঠনতন্ত্র থাকবে, থাকতে হবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে ইসলামী রাজনৈতিক দলগুলো যা আছে তাদের গঠনতন্ত্রগুলো হচ্ছে গণতান্ত্রিক অনুপাতে গঠনতন্ত্র। তাহলে গণতান্ত্রিক গঠনতন্ত্র নিয়ে কিভাবে তারা চাচ্ছে যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে? বিগত সরকারের সময় আমরা দেখেছি যে বিএনপির সময় এই জামাত ইসলাম কিন্তু বিএনপির সাথে দীর্ঘ পাঁচ বছর তারা ক্ষমতায় ছিল এবং মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, কিন্তু তারা ইসলামের জন্য তখন ওই পাঁচটা বছর কি করতে পারছে? কিছু করছে দেখছেন? কোনো কিছু করতে পারে না। বলতে পারেন হ্যাঁ বৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তার সাথে থেকে তারা কিছু করতে পারবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু আপনার ভিতর যদি চেষ্টা থাকে তাহলে সেখান থেকে করা সম্ভব। কারণ আমরা জানি যে বেগম খালেদা জিয়া কখনো ইসলাম বিদ্বেষী ছিলেন না, তার ইসলামের প্রতি যথেষ্ট দুর্বলতা আছে। কিন্তু বেগম খালেদা বেগম খালেদা জিয়াকে দিয়ে ইসলামের জন্য অনেক কিছু করা যেত, কিন্তু আপনারা তখন কিন্তু করেন না। আপনারা নিজেদের দলকে আখের গোছান গোছাইছেন। এই হচ্ছে আপনাদের চরিত্র। বর্তমানে যে তাদের যে চরিত্র দেখেন, সুদীর্ঘ সতেরো বছর এই বিএনপির ছত্রছায়া থেকে জামাত ইসলাম যে তাদের প্রোগ্রামগুলো হাসিল করছে, সমাধান করছে, সেই আজকে জামাত ইসলাম আজকে বিএনপির বিপক্ষে নানান রকমের মন্তব্য, নানান রকমের বাজে কথা বলে। তারা তো একটা গণতান্ত্রিক দল, প্রক্রিয়া, যে গণতান্ত্রিক প্রক্রিয়া যেভাবে দল পরিচালিত হয় সেভাবে তাদের দল গঠন করা গঠন করা আছে, গঠনতন্ত্র আছে এবং ওইভাবেই তাদের দল পরিচালনা হয়। কিন্তু আপনারা ইসলামটাকে সামনে রেখে ইসলামী শাসন কায়েম করার লক্ষ্যে সাধারণ মানুষ, সাধারণ মুসলমানদেরকে আপনারা যেভাবে তাদের মাইন্ডে আপনারা যেভাবে মাইন্ড সেট আপ গুলো যেভাবে নেওয়ার চেষ্টা করতেছেন, এটা আসলে কতটুকু ইসলামী বৈধ বা সম্মত আছে, ইসলাম সম্মত আপনাদের? এই জামাত ইসলামকে কিন্তু অনেকেই ভাবে ইসলামের বিদ্বেষী একটা, ইসলাম বিদ্বেষী একটা দলে কিন্তু তাদেরকে আখ্যা দেয়। অনেক ইসলামী দলগুলো আছে তাদেরকে জামাত ইসলামকে দেখতেই পারে না। আবার যে ইসলামী আন্দোলনের এই ব্যক্তি, এই ব্যক্তির বক্তব্য শুনলে আপনি কি মনে করবেন? এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিতেছে, এক এক ধরনের মন্তব্য করতেছে এক এক রাজনৈতিক দলকে নিয়ে। অথচ তাদের চরিত্রগুলো দেখেন, অতীতে কি বলতো, এখন কি বলতেছে, তাদের কার্যক্রমগুলো দেখেন, অতীতে কি সমস্ত কার্যক্রম ছিল, বর্তমানে কি কার্যক্রম ছিল। ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ যাদের ভিতরে কাজ করে তারা আসলে কতটুকু ইসলামী শাসনের জন্য তারা কতটুকু বাস্তব সম্মত কাজ করতে পারে ইসলামী শাসন কায়েমের লক্ষ্যে, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখছি। যদি কোনো ব্যক্তির মধ্যে ক্ষমতার লোভ থাকে, ক্ষমতার মসনদে বসার লোভ থাকে, সে প্রকৃত ইমানদার বা প্রকৃত ইসলামী মাইন্ডের লোক না। কারণ ইসলামী শাসন কায়েম করতে গেলে ইসলামী যে খলিফা যে শাসনামল ছিল তখনকার সময় যদি সেই বিধিবিধান মেনে যদি ইসলামী শাসন কায়েম করতে যায়, তখন কারোর ভিতর ক্ষমতার লোভ থাকা যাবে না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কাকে কোন ক্ষমতায় বসাবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। কিন্তু এই সমস্ত ইসলামী দলগুলো বর্তমানে যে রাজনীতি করতেছে, বর্তমানে যে প্রেক্ষাপটে যে রাজনৈতিক যে কার্যক্রমগুলো তারা করতেছে, শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য। বাংলাদেশে ক্ষমতা বসবে, প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, মন্ত্রী হবে, এমপি হবে, এই সমস্ত ধ্যান ধারণা থেকে তারা বর্তমানে রাজনীতি করে। কিন্তু সেই রাজনীতিটা কিভাবে করতেছে? তারা ইসলামের বিক্রি করে, ইসলামী বিভিন্ন হাদিস বিক্রি করে, ইসলামের কোরআনে বিক্রি করে, কোরআনে হাদিস বিক্রি করে, কোরআনে আয়াত বিক্রি করে, এই সমস্ত কার্যক্রম করে বর্তমানে তারা রাজনৈতিক চরিতার্থ বা রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য এভাবে কাজ করতেছে তারা। এখন আপনাদের কাছে প্রশ্ন হইলো এটাই যে বাংলাদেশের যে বর্তমান যে এই যে সমস্ত ইসলামী দলগুলো আছে, এই ইসলামী দলগুলো আসলে তাদের যে বর্তমান কার্যক্রম আর অতীতের যে বক্তব্যগুলো সেগুলো পর্যালোচনা করলে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে প্রকৃত আসলে কি এগুলো ইসলামী দল বা ইসলামী শাসন কায়েম করার জন্য এদের সত্যিকারে কি এদের মতামত বা সত্যিকারে কি এদের চিন্তা ভাবনা কি সেরকমই যে ইসলামী শাসন কায়েম করবে বা ইসলামের জন্য বহু আহামরি কিছু করে ফেলবে না? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।